সভা শেষ হতে বেশ রাত হয়ে গেল। আমার যে বাড়িতে রাত্রে থাকা ঠিক হয়েছে সেটা শহরের বাইরে, ডাকবাংলোয়। কর্মকর্তাদের একজন মোটরে আমাকে পৌঁছে দিয়ে গেলেন, কিন্তু পথে বিপত্তি। শহর ছাড়িয়ে একটু গিয়েই মোটর বিকল হয়ে গেল। আধ ঘন্টা ধরে অনেক চেষ্টা করেও মোটর চালু করা গেল না। ঘড়িতে রাত তখন এগারোটা দশ। কর্মকর্তা বললেন,
মুশকিল হলো দেখছি। এক কাজ করা যাক, সামনে রাজা বাহাদুরের বাড়ি, রাতটা সেখানেই কাটানো যাক।
ফিকে জ্যোৎস্নায় বিরাট অট্টালিকার অস্পষ্ট কাঠামো দেখা গেল। মস্ত বড় লোহার ফটক। কর্মকর্তা ফটকের এপার থেকে চিৎকার শুরু করলেন।
দারোয়ান, দারোয়ান,
অনেকক্ষণ ডাকার পর আধবুড়ো এক দারোয়ান এসে দাঁড়াল। কর্মকর্তাকে চিনতে পেরে সেলাম করল।
নিচের দুটো ঘর খুলে দাও, মোটর খারাপ হয়ে গেছে, আমরা রাতটা এখানেই কাটাবো।
না, আর ভালো লাগে না এই সমস্ত ঝামেলা কোত্থেকে যে আসে,
দারোয়ান বিড়বিড় করে কি বলল, তারপর কোমরে বাঁধা চাবির গোছা থেকে চাবি বের করে দুটো ঘর খুলে দিল।
আর সহ্য করা আসছি।
একটি ঘরে আমি, আরেকটায় কর্মকর্তা আর ড্রাইভার। ঘরের মধ্যে পা দিয়েই বুঝতে পারলাম ঘর রীতিমতো ঝাড়পোছ করা হয়। কোথাও এক তিল ময়লা নেই। উঁচু খাট, তার উপর পরিষ্কার বিছানা, ঝালর দেওয়া দুটো বালিশ। সারা রাত বাতি জেলে ঘুমোনো আমার অভ্যাস। অন্ধকারে একেবারেই ঘুম হয় না। কম পাওয়ারে নীলাভ বাতিটা জেলে রাখলাম। শুয়ে শুয়ে এদিক ওদিক দেখতে দেখতে চোখে পড়ে গেল পায়ের দিকের দেয়ালে একটা তেল রঙের ছবি। প্রায় সিংহাসনের মতন কারুকার্য করা একটা চেয়ারে একজন প্রৌঢ় বসে, অঙ্গে জমকালো পোশাক, প্রকাণ্ড মুখ, বিরাট গোঁফ, রক্তাক্ত দুটি চোখ যেন জ্বলজ্বল করছে। ইনি সম্ভবত রাজা বাহাদুর, এই অট্টালিকার মালিক ছিলেন। বাইরে বৃষ্টির শব্দ, গাছের পাতায় পাতায় নুপুরের আওয়াজের মতন। একসময় ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়লাম।
ঘুমের মধ্যে শব্দ কানে এলো। প্রথমে মনে হলো ঝড়ের বেগে জানলার পাল্লা কাঁপছে। তারপর মনে হলো কে যেন দরজায় ধাক্কা দিচ্ছে। এত রাতে কে দরজা ঠেলছে? তবে কি কোনো কারণে কর্মকর্তা কিংবা ড্রাইভার ডাকছে? দুহাতে চোখ রগড়ে উঠে বসলাম। না, যেদিকে দরজা, শব্দটা সেদিক থেকে আসছে না। ফিরতেই সারা শরীর কেঁপে উঠল। আমি ভীরু, এমন বদনাম কেউ দেবে না, কিন্তু চোখের সামনে এমন এক দৃশ্যকে অস্বীকারই বা করি কি করে? ছবির ফ্রেমটুকু রয়েছে, রাজা বাহাদুর নেই। ছবির ঠিক নিচে রাজা বাহাদুর বসে, এক পোশাক, এক ভঙ্গি, নিশ্চল নিথর, তবু হাতের মোষের সিংহের ছড়িটা মেঝের উপর ঠুকছেন। আমার মনে হলো শরীরের সমস্ত রক্ত জমে বরফ হয়ে গিয়েছে। চিৎকার করার শক্তিও হারিয়ে ফেলেছি। চুপচাপ বসে রইলাম। বাইরে ঝড়ের গতি আরো উদ্দাম। হঠাৎ এক সময় শব্দ করে দরজা খুলে গেল। হাওয়ার ঝলকের সঙ্গে দীর্ঘ কৃশ চেহারার একজন ঘরের মধ্যে এসে ঢুকল। এগিয়ে আসতে দেখতে পেলাম লোকটার খালি গা, আধময়লা ধুতি হাঁটুর উপরে তোলা, মাথায় মোটা টিকি। এদেশের চাষাভূষো শ্রেণীর লোক বলেই মনে হয়। লোকটা রাজা বাহাদুরের সামনে গিয়ে দাঁড়াতেই ভ্রুকুটি ফুটে উঠল।
কে?
আমি ঠাকুর প্রসাদ।
ঠাকুর প্রসাদ? এখানে এত রাত্রে কি দরকার?
আমার ছেলে, আমার ছেলে শিবপ্রসাদ কই?
শিবপ্রসাদ? তা আমি কি করে জানব?
হ্যাঁ হ্যাঁ, তুমি জানো, তোমার লোক তাকে ধরে এনেছে। আমার খাজনা বাকি ছিল, দু সাল ধরে দিতে পারছি না, তাই তাই তোমার লোক আমার ছেলেকে ধরে এনেছে। বলো, বলো আমার ছেলে কোথায়?
মনে হলো রাজা বাহাদুর যেন একটু অস্বস্তি বোধ করলেন। একবার খোলা দরজার দিকে দেখলেন, এই আশায় যদি কোনো পাইক এ ঘরে এসে পড়ে। কিন্তু না, কেউ এলো না। এই গভীর রাতে ঝড় বৃষ্টির মধ্যে সবাই বোধহয় নিশ্চিন্তে নিদ্রা যাচ্ছে। কেউ এলো না দেখে রাজা বাহাদুর বললেন,
আমি তোমার ছেলের কথা জানি না, তুমি যেতে পারো।
যাবার জন্যে তো আমি আসিনি।
ঠাকুর প্রসাদের গলায় যেন সিংহ গর্জনে সুর।
তার মানে?
তার মানে?
আমি প্রথমে ভাবলাম বুঝি বিদ্যুৎ চমকালো। না, বিদ্যুৎ নয়, ঠাকুর প্রসাদ কোমর থেকে ধুতির আড়ালে লুকোনো একটা প্রকাণ্ড ভোজালি বের করল।
হ্যাঁ, এ কি?
রাজা বাহাদুর আর্তকণ্ঠে চিৎকার করে উঠলেন।
শিবপ্রসাদকে আমার চাই, নইলে নইলে তোমাকে প্রাণে বাঁচতে দেব না। বলো শিবপ্রসাদ কোথায়?
চোরা কুঠুরিতে।
বলতে বলতে রাজা বাহাদুর উঠে দাঁড়ালেন। উঠে দাঁড়িয়েই দেয়ালে ফটোর পেছনে হাত দিয়ে কি একটা টিপলেন। সঙ্গে সঙ্গে ঘর ঘর করে শব্দ। বিস্মিত হয়ে দেখলাম দেয়ালটা দুদিকে সরে কিছুটা ফাঁক হয়ে গেল। রাজা বাহাদুর সেই দিকে আঙুল দিয়ে দেখিয়ে বললেন,
ওই যে ওই যে চোরা কুঠুরি, ওইখানে তোমার ছেলে আছে।
ঠাকুর প্রসাদ যেভাবে নেমে গেল মনে হলো যেন সিঁড়ি আছে। একটু পরেই একটা আর্তনাদ শোনা গেল। ঠাকুর প্রসাদ উপরে উঠে এলো, তার কোলে মরা ছেলে।
শিবপ্রসাদ, শিবপ্রসাদ বাপ আমার।
তার কান্নার শব্দে আমার বুকের ভেতরটা কেঁপে উঠল। মরা ছেলেকে মেঝের উপর নামিয়ে রেখে ঠাকুর প্রসাদ সোজা হয়ে রাজা বাহাদুরের মুখোমুখি দাঁড়ালো। বজ্রগর্জনে বলল,
আর নয়, আর নয়, তোমার অত্যাচার অনেক সহ্য করেছি, এবার প্রতিশোধ নেব।
যে ভোজালিটা কোমরে গুজে রেখেছিল সেটা সে আবার টেনে বের করল। আমি ভয় পেলাম। এখনই আমার চোখের সামনে একটা খুনোখুনি হয়ে যাবে ভেবে চিৎকার করে উঠলাম। কি আশ্চর্য, গলা দিয়ে একটু স্বর বের হলো না। রাজা বাহাদুর চেঁচালেন।
রামলোচন, রামলোচন, প্যারিলাল, প্যারিলাল।
ঠাকুর প্রসাদ জোরে হেসে বলল,
কেউ আসবে না, সবাই যাত্রা শুনতে গেছে। সেই খবর পেয়েই আমি এসেছি। ভগবানের নাম স্মরণ কর।
তারপর কি হয়ে গেল? আমার চারদিকে ধোঁয়ার রূপ। সে ধোঁয়ার মধ্যে রাজা বাহাদুর আর ঠাকুর প্রসাদ হারিয়ে গেল।
ঘুম যখন ভাঙল তখন সবে ভোর হচ্ছে। কাচের জানলা দিয়ে সূর্যের প্রথম কিরণ এসে বিছানার উপর পড়েছে। বিছানা থেকে উঠেই ফটোর দিকে দেখলাম রাজা বাহাদুরের প্রকাণ্ড মূর্তি। নেমে ফটোর পেছনে হাত দিয়ে দেখলাম চোরা কুঠুরি খোলার কোনো বোতাম দেখতে পেলাম না। মেঝে নিরীক্ষণ করে দেখলাম কোথাও কোনো ফাটল নেই। তাহলে সবই আমার মনের ভুল, কিংবা স্বপ্নে সব কিছু দেখেছি। দরজা খুলে বাইরে এলাম। গেটের কাছে দারোয়ান বসে। তার কাছে গিয়ে দাঁড়াতেই সে উঠে সেলাম করল। তাকে সোজাসুজি প্রশ্ন করলাম, আচ্ছা, এখানে চোরা কুঠুরিটা কোথায়? দারোয়ান চমকে উঠল।
হ্যাঁ, চোরা কুঠুরি?
হ্যাঁ, যেখানে রাজা বাহাদুর প্রজাদের ধরে এনে রাখতেন।
আপনাকে এসব কে বলল বাবুজি?
যেই বলুক, কথাটা সত্যি কি না তুমি বলো না। দারোয়ান চাপা গলায় বলল,
আমি জানি না বাবুজি, বাবার কাছে শুনেছি যে ঘরে আপনি শুয়েছিলেন সেখানে চোরাকুঠুরি ছিল, মেঝেটা ফাঁক হয়ে নেমে যাবার রাস্তাও ছিল। এ রাজা বাহাদুর মরে যাবার পর তার ছেলে বিলেত থেকে ফিরে এসে মেঝে গেথে চোরাকুঠুরি বন্ধ করে দিয়েছেন।
রাজা বাহাদুরের ছেলে কোথায় থাকেন?
কলকাতায় মাঝে মাঝে দশ বারো দিনের জন্য এখানে আসেন।
আচ্ছা, আর একটা কথা,
বলুন বাবুজি।
এই রাজা বাহাদুর কিভাবে মারা গেছেন? দারোয়ান তখনই কোনো উত্তর দিল না, এক দৃষ্টে আমার দিকে চেয়ে রইল। কি হলো বলো? দারোয়ান প্রায় কেঁদে ফেলল।
আমি কিছু জানি না বাবুজি, আমার বাবার কাছে শুনেছি তিনি এক প্রজার হাতে খুন হয়েছিলেন। সে প্রজার নাম ঠাকুর প্রসাদ।
দারোয়ান উত্তর দেবার আগেই কর্মকর্তার গলা কানে এলো।
চলুন, হাত মুখ ধুয়ে আমরা বেরিয়ে পড়ি। সকালে কলকাতা যাওয়ার একটা ট্রেন আছে।
তারপর অনেক বছর কেটে গেছে, কিন্তু সে রাত্রের সে দৃশ্যের কথা আমি ভুলিনি, ভুলতে পারিনি। এখনো মাঝরাতে ঘুম ভেঙে চমকে জেগে উঠি। রাজা বাহাদুরের চিৎকার কানে আসে। রামলোচন, পিয়ারিলাল, সঙ্গে সঙ্গে ঠাকুর প্রসাদের উৎকট হাসি।
ঠাকুরপ্রসাদের পায়ের কাছে মরা ছেলে, হাতে উদ্যত ভোজালি। সেই রাত্রে নিছক স্বপ্ন দেখেছি এ কথা মন মানতে চায় না। অতীতের এক ঘটনা চোখের সামনে ঘটেছিল, এ বিষয়ে আমার কোনো সন্দেহ নেই, কিন্তু কি করে এটা সম্ভব হলো এর উত্তর আমার জানা নেই।